আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ইউনিটি টি ব্র্যান্ডের একটি ভোল্টেজ ডিটেক্টর। এটা নতুন কেনা হয়েছে, দেখি কেমন। এর সাথে দুটো ব্যাটারি আছে। ব্যাটারিটা এটা খুলতে হবে, এখানে চাপ দিলে খুলে যাবে। খুলে যাওয়ার পর এই যে সামনেরটা লাগিয়ে দিতে হবে, তারপর দ্বিতীয় ব্যাটারিটা লাগিয়ে দিতে হবে। এই যে শব্দ করলো, তার মানে বুঝতে হবে যে সংযোগ পেয়েছে। তারপর এই ঢাকনাটা সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। তারপর আমাদের কাজ হলো, এই যে এখানে লো এবং হাই দেওয়া আছে। লো বলতে এই যে এ পাশে দেওয়া আছে, হাই হলো 90 থেকে 1000 ভোল্ট আর লো হলো 24 থেকে 1000 ভোল্ট। অর্থাৎ এখানে যদি আমরা লো দেই, এটা হলো হাই, হাই যদি দেই তাহলে 90 থেকে 1000 ভোল্ট কাজ করবে, আর যদি লো দেই তাহলে 24 থেকে 1000 ভোল্ট কাজ করবে। তো এটা চালু করার সিস্টেম হলো চাপ দিতে হবে, চাপ দিলে চালু হয়ে গেল। ডিয়ার ভিউয়ার্স, এখন দেখবো কীভাবে কাজ করে। এটাতে কারেন্ট আছে, এই তারটাতে দেখি কাজ করে কিনা। এই যে ডিয়ার ভিউয়ার্স, এখন একটা ইন্ডিকেটর জ্বলতেছে, এই যে লাল ইন্ডিকেটর। এখন আমরা এটা বন্ধ করব। বন্ধ করার পদ্ধতি হলো এটা চাপে রাখতে হবে, বন্ধ হয়ে গেল। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সবাই যা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।